নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। বর্ষাকাল মানেই খিচুড়ি। তবে এই খিচুড়ি যদি একটু অন্যভাবে বানানো যায় তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। একঘেয়েমি খিচুড়ির রেসিপি ছেড়ে একবার হলেও বাড়িতে এইভাবে সেদ্ধ ডিম দিয়ে খিচুড়ির রেসিপিটা ট্রাই করে দেখো। তারপর আমায় কমেন্ট করে জানিও রেসিপিটা তোমাদের কেমন লাগলো। কোনো রকম সবজির দরকারই পড়বে না যদি একবার এইভাবে dimer Khichdi টা বানাও। তবে বন্ধুরা, রেসিপিটা কেউ স্কিপ করো না। স্কিপ করলে আমি কি পদ্ধতিতে রেসিপিটা বানালাম বা কী কী মশলার অ্যাড করলাম সেটা তোমরা মিস করে যাবে, তখন হয়তো রেসিপিটা খেতে এতটা ভালো হবে না। এখানে আমি প্রথমেই 4টে ডিম সেদ্ধ করে খোসাটা ছাড়িয়ে নিয়েছিলাম। ডিমের মধ্যে স্বাদ অনুযায়ী লবণ, সামান্য একটু হলুদের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে ডিমটা খুব ভালোভাবে মেখে নিয়েছি। ডিমের গাগুলো একটু ছুরিতে করে চিড়ে নিয়েছি যাতে ডিমের ভেতর অবধি মশলাগুলো ভালোভাবে ঢুকে যায়। এদিকে অল্প পরিমাণে সয়াবিন ঈষতুষ্ণ গরম জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। এরপর জলটা চিপে সয়াবিনটা একটা বাটিতে তুলে রেখেছি। এইদিকে দেখো আমি নিয়েছি গোবিন্দভোগ চাল, মুগের ডাল, মুসুরির ডাল। তোমরা চাইলে যে কোনো এক ধরনের ডাল দিয়েও রেসিপিটা বানাতে পারো, আর চাইলে গোবিন্দভোগ চালের পরিবর্তে নর্মাল আমরা ভাতের যে চালের ব্যবহার করে থাকি সেই চাল দিয়েও রেসিপিটা বানাতে পারো। এদিকে আমি মুগ ডালটা হালকা করে ভেজে নিচ্ছি। তোমাদের চাল আর ডালের পরিমাণটা একটু বলে দিই। তোমরা যদি 1 কাপ চালের ব্যবহার করো সেই ক্ষেত্রে কিন্তু তোমাদের 1.5 কাপ ডালের ব্যবহার করতে হবে। মুগ ডাল, মুসুরির ডাল মিশিয়ে বা যে কোনো এক ধরনের ডাল দিয়ে। চালের থেকে কিন্তু ডালের পরিমাণটা বেশি হবে, তাহলে রেসিপিটা খেতে বেশি ভালো লাগবে। মুগ ডালটা হালকা করে ভেজে নিয়ে এরপর মুসুর ডাল, মুগ ডাল আর গোবিন্দভোগ চালটা একসাথে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। প্রেসার কুকারের মধ্যে অল্প একটু জল দিয়েছি। জলের মধ্যে অল্প একটু লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে ধুয়ে রাখা চাল ডালটা দিয়ে দিলাম। এরপর এটাকে আমি একটা হুইসেল দিয়ে নেব। তোমরা যদি ভাতের চালের ব্যবহার করো সেই ক্ষেত্রে কিন্তু তোমরা দুটো বা তিনটে হুইসেল দিতে পারো, তবে গোবিন্দভোগ চাল যদি হয় তবে কিন্তু একটা হুইসেলই যথেষ্ট। এর থেকে আর বেশি দেওয়া যাবে না, তাহলে একদম ঘেটে যাবে। একটা হুইসেল দিয়ে নিয়েছি। এরপর প্রেসার কুকারটা নাবিয়ে নিচ্ছি, ঠান্ডা হয়ে যাক। এর মধ্যেই আমি কড়াইটা বসিয়ে প্রথমেই একটা ভাজা মশলা বানিয়ে নিচ্ছি। প্রথমেই দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, তোমরা যেমন ঝাল খেতে চাও সেই বুঝে লঙ্কাটা দিয়ে নিও। আর দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ গোটা ধনে, হাফ চামচের থেকেও কম পরিমাণে অল্প একটু আজওয়ান আর অল্প একটু মৌরি। এরপর গ্যাসের ফ্লেম একদম লোতে করে এই মশলাটা একটু ভেজে নেব।
তবে অনেকে এই খিচুড়ির মধ্যে জোয়ান বা মৌরির ফ্লেভারটা পছন্দ করে না, তারা চাইলে বাদ দিতে পারো। তবে যারা এইভাবে একবার বানাওনি তাদের কাছে আমার অনুরোধ রইল, একবার এইভাবে ভাজা মশলা দিয়ে বানিয়ে দেখো, বেশ অন্যরকম একটা স্বাদ আর গন্ধ আসে, খেতে কিন্তু বেশ ভালো লাগে। মশলাটা ভেজে তুলে নিলাম, আর মশলাটা ঠান্ডা হয়ে যাক তারপর গুঁড়ো করে নেব। কড়াইয়ের মধ্যে অল্প একটু সর্ষের তেল গরম করে ডিমগুলো ভেজে নিচ্ছি লালচে রং ধরিয়ে। এদিকে দেখো মশলাটা ঠান্ডা হয়ে যাওয়ার পর গুঁড়ো করে রেখে দিলাম। ডিমগুলো নাড়াচাড়া করে বেশ লাল লাল করে ভেজে তুলে রাখছি। এখানে আমি এইভাবে গোটা ডিমের ব্যবহার করেছি, তোমরা চাইলে কিন্তু ডিমটা ঝুরি করে ভেজেও রেসিপিটার সাথে ব্যবহার করতে পারো নিজেদের পছন্দ মতো। এইদিকে যেটুকু বাকি তেল ছিল তার মধ্যে দিয়ে দিলাম ডুমো করে কেটে নেওয়া আলু। আলুর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি। এরপর ঢাকা চাপা দিয়ে আলুটা লালচে রং ধরিয়ে ভেজে নেব। ঢাকনা দিয়ে একটু সময় নিয়ে ভাজছি যাতে আলুটা ভাজতে ভাজতেই বেশ অনেকটা সেদ্ধ হয়ে যায়। আলুটা ভাজা হয়ে গেছে, এরপর আলুটা তুলে রাখলাম। কড়াইয়ের মধ্যে বাকি যেটুকু তেল রয়েছে তাতেই দিয়ে দিলাম সয়াবিন। আবারও অল্প একটু লবণ দিয়ে নাড়াচাড়া করে সয়াবিনটা হালকা লালচে রং ধরিয়ে ভেজে নিচ্ছি। সয়াবিনটা ভাজা হয়ে গেছে, তুলে রাখলাম। কড়াইয়ের মধ্যে আবারও দিয়ে দিচ্ছি প্রায় 2 থেকে 3 চামচ পরিমাণে সর্ষের তেল। তেলের পরিমাণটা কিন্তু তোমরা নিজেদের পছন্দ মতো ব্যবহার করো, বেশি বা কম, তবে রান্নাটা অবশ্যই সর্ষের তেলেই করতে হবে। তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা যার মধ্যে রয়েছে ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি, আর দিয়ে দিলাম সামান্য একটু গোটা জিরে। নাড়াচাড়া করে ফোড়নটা ভেজে নিয়েছি। ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ এসেছে। এরপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। খুব বেশি কিন্তু মশলা দিচ্ছি না, অল্প মশলা দিয়েই খিচুড়িটা বানাবো, তাতেই খেতে বেশ ভালো লাগবে। পেঁয়াজটা হালকা লালচে রং ধরিয়ে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিলাম প্রায় 1 চামচ পরিমাণে আদা বাটা আর 1 চামচ রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে একদম গ্যাসের ফ্লেম লোতে করে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হতে হতেই ছিটকে গায়ের মধ্যে আসছিল, এই জন্য এখানে আমি পরিমাণ অনুযায়ী হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি, খুবই অল্প পরিমাণে, তার কারণ চাল ডাল সেদ্ধ হওয়ার সময় হলুদ দিয়েছিলাম। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। তারপর দিয়ে দিয়েছি দুটো মিডিয়াম সাইজের টমেটো কুচি। টমেটো দেওয়ার পর সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি, নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি যাতে টমেটোটা সহজেই নরম হয়ে যায়। টমেটোটা দেখো বেশ নরম হয়ে গেছে। এরপর সামান্য একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে নাড়াচাড়া করে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম ভেজে রাখা ডিম, আলু, সয়াবিন, আর যেটুকু ভেজে গুঁড়ো করে রাখা মশলা ছিল তার অর্ধেকটা দিয়ে দিয়েছি, বাকি অর্ধেকটা রেখে দিলাম, আমি পরে ব্যবহার করব।
ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম লোতে করে ঢাকা চাপা দিয়ে বেশ কিছুক্ষণ সময় নিয়ে রান্নাটা করে নেব, যাতে আলু যেটুকু সেদ্ধ হতে বাকি রয়েছে সেটাও সেদ্ধ হয়ে যায়। সুন্দরভাবে দেখো কষানো হয়ে গেছে আর সেদ্ধ হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে নেওয়া চাল ডাল। অল্প করে জল দিয়েছিলাম, এই জন্য দেখো একটু শুকনো শুকনো হয়ে গেছে, তবে কোনো অসুবিধে নেই। এখানে আমি অল্প একটু গরম জলের ব্যবহার করব। অল্প পরিমাণে যেমন জল লাগবে সেই বুঝে গরম জল দিয়ে দিয়েছি। এরপর নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। চালগুলো দেখো একদম যে গলে গেছে সেটা না, বেশ অল্প একটু দানা দানা রয়েছে। আর খেতেও কিন্তু এই খিচুড়িটা বেশ ভালো লাগে। একদম গলে গেলে সেই ক্ষেত্রে ভালো লাগে না। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর 1 চামচ পরিমাণে চিনি। চিনিটাও তোমরা নিজেদের পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর প্রায় 6-8 মিনিট সময় ধরে খিচুড়িটা রান্না করে নেব। জায়গাটা দেখো একটু ছোট হয়ে গেছে, তবে কোনো অসুবিধে হচ্ছে না, মোটামুটি রান্নাটা করা যাবে। আলু সুন্দরভাবে সুসেদ্ধ হয়ে গেছে। কিছুক্ষণ সময় নিয়ে রান্নাটা করে নিয়েছি, দেখো সুন্দরভাবে ফুটে গেছে। এরপর এখানে দিয়ে দিলাম বাকি যেটুকু ভেজে গুঁড়ো করে রাখা মশলা ছিল, মশলাটা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এখানে আমি যেই পরিমাণে চাল, ডাল বা ডিম, আলু এগুলো নিয়েছি সেই বুঝে মশলাটা দিয়েছি। তোমরা যদি এর থেকে বেশি নাও সেই ক্ষেত্রে কিন্তু তোমাদের মশলার পরিমাণটা বাড়িয়ে নিতে হবে, আর যদি কম নাও সেই ক্ষেত্রে মশলার পরিমাণটা কমিয়ে নিও। তবে খুব বেশি মশলা দিলে কিন্তু খেতে ভালো লাগবে না। মশলাটা দিয়ে মিশিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দিয়েছি কয়েকটা ফাটিয়ে নেওয়া কাঁচা লঙ্কা, সামান্য একটু গরম মশলার গুঁড়ো। নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এরপর গ্যাসের ফ্লেমটা অফ করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি 5 থেকে 10 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে, যাতে ভালোভাবে মশলার গন্ধটা মিশে যায় খিচুড়ির সাথে। এই খিচুড়িটার সাথে আমি ভাজা মশলা, কাঁচা লঙ্কা আর গরম মশলার ব্যবহার করলাম শেষে। আমার মনে হয়েছে এগুলো এই খিচুড়িটার সাথে ভালো যাবে। তোমরা চাইলে অল্প একটু ধনেপাতা কুচি দিতে পারো বা চাইলে ঘিও দিতে পারো, তোমাদের পছন্দ মতো। আমার মনে হয়েছে রেসিপিটার মধ্যে আমি ডিমের ব্যবহার করেছি, এই জন্যই কিন্তু আর ঘিটা অ্যাড করলাম না। এমনিতেই ভীষণ সুন্দর একটা গন্ধ এসেছে। এরপর দেখো রেসিপিটা নাবিয়ে নিচ্ছি। আর কোনো কিচ্ছু লাগবে না, শুধু শুধুই এই খিচুড়িটা খাওয়া হয়ে যাবে, এতটাই ভালো হয় খেতে। আর বাড়িতে কিন্তু সব সময় আমাদের সবজি থাকে না, সবজি ছাড়া একবার হলেও এইভাবে খিচুড়ির রেসিপিটা ট্রাই করে আমায় কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু রেসিপিটা তোমাদের কেমন লাগলো। তবে বন্ধুরা, রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও।
তোমরা যদি এই রকম নিত্য নতুন রেসিপি আরও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হচ্ছে কিন্তু নতুন কোনো এক রেসিপির সাথে।